আপনাকে নিয়ে বা আপুকে নিয়ে যে ধরনের কন্ট্রোভার্সি আছে সোশ্যাল মিডিয়াতে, এই কন্ট্রোভার্সি আপনারা কি দিয়ে মুছে ফেলতে চান?
ভালো কাজ দিয়ে, ভালো কাজ দিয়ে
আপু আপুর কাছে একটু জানতে চাই। হ্যাঁ
সেম, ভালো কাজ দিয়ে।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন নাই?
ট্রাই করব আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার, প্রপার সার্ভিস দেওয়ার এবং বর্তমানে যা চলছে তার থেকে বেটার কিছু করার ট্রাই করব। তো
আর এটার লোকেশন হচ্ছে মিরপুর দুই, শেরে বাংলা স্টেডিয়ামের দুই নাম্বার গেট, I mean হচ্ছে যেটা ভিআইপি গেট, ওটার অপোজিটে দুই তলায়।
কথা যে আপনি কি খেয়ে এরকম মোটা হইতেন, এটা কি গরুর ট্যাবলেট নাকি মানুষের ট্যাবলেট, এটা একটু বলবেন।
এটা অবভিয়াসলি মানুষের ট্যাবলেট, আমি গরু ট্যাবলেট কেন খেতে যাবো? আমি কি গরু?
না, আপনি গরু না, মানে আসলে
না, আমার কোনো কিছু নিয়ে চিন্তা নাই।
চিন্তা নাই?
না,
কেন? মানুষ মাত্রই চিন্তা ভাবনা সবকিছুই নিয়ে মানুষ একটু ই থাকে। আপনার ভিতরে আইসাই দেখলাম আপনি নির্ঘুম, মানে চুপচাপ বসে আছেন, কিছু একটা ভাবতেছেন।
আমি সবসময় না আমি সবসময় চুপচাপ থাকতেই পছন্দ করি। আমি বেশি কথা পছন্দ করি না, এটাও খুব ভালো করে জানেন।
আচ্ছা আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে যে অনেকে বলে আপনাদের ভিডিওতে যে আপনারা মানে আপনার কথা, জান্নাত আপুর কথা, যে আপনি কি খেয়ে এরকম মোটা হইতেন, এটা কি গরুর ট্যাবলেট নাকি মানুষের ট্যাবলেট, এটা একটু বলবেন।
হুম। এটা অবভিয়াসলি মানুষের ট্যাবলেট, আমি গরু ট্যাবলেট কেন খেতে যাবো? আমি কি গরু?
আপনি গরু না, মানে আসলে এটা অনেকে বলতেছে আর কি। এখন এই ট্যাবলেটটা কি বাংলাদেশ থেকে খেয়েছেন না বাইরে থেকে?
এটা বাইরে থেকে ইম্পোর্ট করা, ওটা আমি খেয়েছি অ্যান্ড আমি হচ্ছে সবাইকে বলেও দিচ্ছি যে আমি কই থেকে খাইছি।
এটা কি সবসময় থাকবে নাকি কিছুদিন পর আবার শুরু?
এটা সবসময় থাকবে।
কারণ অপু তো একবার মোটা হওয়ার পরে চিকন হয়ে গেছে,
না, এটা আপনারা দেখতে পারবেন সবসময় থাকবে আশা রাখছি।
সবসময় থাকবে।
আচ্ছা, যেই যেই মেডিসিনটা আপনি খাইয়া মোটা হয়েছেন, সেই মেডিসিনটা আপনি কি অন্য নারীদেরকে খাওয়ার পরামর্শ দিচ্ছেন?
খেয়ে মোটা হয়েছে।
অবশ্যই আমি সবাইকে, নারীদেরকে শুধু কেন দিব, ছেলেরাও এটা খেতে পারবে। আমি সবাইকে এটা বলছি যে মানে যাদের ইচ্ছা আর কি খাওয়ার, তারা খেতে পারবে।
কিন্তু এখানে একটা ইয়ে আছে যে আপনারা যেটা খান সেটা অরিজিনাল থাকে, আর যারা আপনাদের অডিয়েন্সদের কাছে যেটা সেল হয়, মানে যারা পাঠায় আর কি, সেটা চকবাজারের পঞ্চাশ টাকা দামের প্রোডাক্ট থাকে।
আমি যেটা আমি যেটা খাইছি না, আমি যেটা খাইছি বিশ্বস্ত দেখে আমি মানুষের কাছে ওটা শেয়ার করছি।
আর আপনি তো দেখছেন এটা অরিজিনাল বলে দিচ্ছেন, হ্যাঁ
সবটা অরিজিনাল দেখেই তো আমি মানুষের কাছে শেয়ার করছি, যেন
হ্যাঁ, ওনারা কিন্তু
হ্যাঁ, পাবলিকদের কাছে যেটা যায়, পাবলিকদের কাছে যেটা যায় সেটাও আমরা যেটা খাই সেমটাই,
ওনাদের কোনো প্রবলেম না হয়।
সেমটা দেয়।
হ্যাঁ,
সেমটাই।
অরিজিনাল প্রোডাক্ট চিনবো কিভাবে?
আমিও পাবলিকদের মতোই অর্ডার করে খাইছি।
আচ্ছা, কিভাবে চিনবে বলেন?
ওইটা হচ্ছে
না না,
একটা রিভিউ তো এখানে দেওয়ার সময় না,
না রিভিউ না, মানে চিনবে কিভাবে, মানে প্রোডাক্টটা চেনার তো একটা ইয়ে থাকে, মানে ওই পেজ থেকে
চিনবে, ওইটা আমরা যেখান থেকে নিচ্ছি ওটা আলাদাভাবে।
মানে আমাদের, হ্যাঁ আমাদের হচ্ছে পেজে গেলেই ওখানকার রিভিউ দেখতে পারবে।
নিলে ভালো পাবে। কারণ আমি কেন এই প্রশ্নটা করলাম, আপনাদের যেই আপনি ভিডিও প্রমোশনের ভিডিও করেন, শুধু একটা পেজে আপলোড হয় না, অনেকে চুরি করে নিয়ে আপলোড করে।
হ্যাঁ, যারা চুরি করে তারা হচ্ছে ভেজাল প্রোডাক্ট দেয়। তো আমি সবাইকে বলবো যে আমাদের ফেসবুক বাদে, আমাদের অরিজিনাল ফেসবুক জান্নাত তোহা ব্লগস বাদে অন্য কোনো পেজ বা কোনো জায়গায় বুস্টিং দেখলে ওইসব জায়গা থেকে প্রোডাক্ট নেবেন না।
অরিজিনাল পেজ, হ্যাঁ।
আর যদি আপনি প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আমাদের কোনো দায়িত্ব নেই এটা।
এটা এটা সুন্দর।
আচ্ছা জান্নাত আপু, আমি আপনাকে বলবো, এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যারা ফেসবুকে বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছেন তারা অনেকেই অনেক ধরনের নানা ধরনের সমস্যা সম্মুখীন হচ্ছেন। তো সেখান থেকে আপনারা যারা সেলিব্রিটি বা আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, আপনারা সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন বা বিজনেসে ঢোকার চেষ্টা করছেন, এ ধরনের কোনো কিছু আকাশে বাতাসে উঠতেছে?
এরকম কিছুই না, মানে আমরা সোশ্যাল মিডিয়া থেকে যে একবারে চলে যাবো এরকম কোনো কিছু না। সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার জায়গায়, আমাদের বিজনেস বিজনেসের জায়গায়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল যে আপনাদের লাইফ টাইম যতদিন যাবৎ মিডিয়াতে ছিলেন সর্বমোট কত টাকা ইনকাম করছেন?
ওইটার ডেফিনেশন দেওয়া পসিবল না, কজ কত টাকা ইনকাম করছে এটা কোনো হিসাব রাখি না, টাকা আসতে ভাঙছি শেষ।
আনুমানিক, যেহেতু আপনারা একটা সময় এখান থেকে বের হয়ে আসবেন, অনেকেই আপনাদের।
না।
না, আমরা বের হওয়ার কথা বলি নাই, মানে আমরা বলছি যে মানে আমরা একটা সময় যখন সবাই তো আর একসাথে ভিডিও করা পসিবল না, একটা সময় দেখা যায় আমি আমার মতো ভিডিও করব, ওর যদি মন চায় সোশ্যাল মিডিয়াতে থাকতেও থাকবে, না হলে নাই, বাট আমি আছি।
আচ্ছা, আপনার পাশ।